বিসমিল্লাহির রহমান রহিম। কাবারিয়াবাড়ী দক্ষিণ পাড়া বাইতুল মামুর জামে মসজিদের উন্নয়ন কল্পে দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিল দুই হাজার পঁচিশ। কাবারিয়াবাড়ী দক্ষিণ পাড়া বাইতুল মামুর জামে মসজিদের উন্নয়ন কল্পে দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিল দুই হাজার পঁচিশ। স্থান মসজিদ প্রাঙ্গণ, কাবারিয়াবাড়ী, সরিষাবাড়ী, জামালপুর। স্থান মসজিদ প্রাঙ্গণ, কাবারিয়াবাড়ী, সরিষাবাড়ী, জামালপুর। সময় আজ বাদ আসর। সময় আজ বাদ আসর। সভাপতিত্ব করবেন আলহাজ হাফেজ মাওলানা আব্দুর রাজ্জাক, ইমাম ও খতিব, রসপাল বড় জামে মসজিদ, পিংনা ও সভাপতি আল ফুরকান ফাউন্ডেশন। প্রধান অতিথি জনাব মোহাম্মদ ফরিদুল কবির তালুকদার শামীম, সভাপতি জামালপুর জেলা বিএনপি। আমন্ত্রিত ওয়ায়েজিন ইকরাম। প্রধান বক্তা মুফতি শাহ আব্দুর রাজ্জাক আজাদি। প্রধান বক্তা মুফতি শাহ আব্দুর রাজ্জাক আজাদি, খতিব, পূর্বাচল সিটি এক নম্বর সেক্টর কেন্দ্রীয় জামে মসজিদ, ঢাকা। দ্বিতীয় বক্তা মুফতি মোশাররফ আল হোসাইনি, খতিব, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ, উত্তরা, ঢাকা। তৃতীয় বক্তা মৌলানা দেলোয়ার হোসেন দিদারি, ধোপাউরা, মোমেন শাহী, পরিচালক দরিসয়া বাইতুল কোরআন মাদ্রাসা। মাহফিল পরিচালনায় হাফেজ মাওলানা আসাদ মাদানী, ইমাম ও খতিব, অত্র মসজিদ। উক্ত ইসলামী মহাসম্মেলনে দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন। সার্বিক সহযোগিতায় কাবারিয়াবাড়ি দক্ষিণ পাড়া মুরব্বিয়ান ও যুব সমাজ। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে।